আজকে রান্না বান্না এত দেরি করে শুরু করতে হলো, গ্যাস ছিল না। এসে দেখি যে ধনিয়া গুঁড়া নেই, তো এখন ধনিয়াটা ভেজে নিচ্ছি, এরপরে এটা ব্লেন্ডার করে নিব। পাশে ভাতের মধ্যে করলা ভর্তা দিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে আসছে। কচু শাক ভাজি করব, ধুয়ে টুয়ে রেডি করে রাখা আছে। আর এখানে কেটে রাখা আছে আলু, মূলা, বেগুন, ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব। ছোট ছোট এই পুঁটিগুলো দিয়ে চচ্চড়ি করা হবে। আর একটু হাঁসের মাংস রান্না করব, অর্ধেক ধোয়া হয়েছে। হাঁসের মাংস খেতে যেমন মজা, পরিষ্কার করতেও ততটাই কষ্ট। একটা হাঁস পরিষ্কার করতে 2 ঘন্টার মতো সময় লেগে যায়, কেটে ধুয়ে রান্না বসাইতে, রান্না করতেও সময় লাগে। অবশ্য যে খাবারটাতে বেশি কষ্ট করা হয় সেটার মজাটাও বেশিই হয়। হাঁসের মাংসের মধ্যে সব মাংসেই আলুটা বেশি ভালো লাগে, তো হাঁসের মাংসে একটু আলু দিব। 3টা করলার জন্য 3টা কাঁচামরিচ। করলা ভর্তাতে অনেকেই কাঁচামরিচ খান না, কিন্তু আমার আবার কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বেশি করে সরিষার তেল দিয়ে হাতে ভর্তা করে খেতেই বেশি মজা লাগে। আরেকটা মজার রেসিপি করব আমার জন্য, পাঙাশ মাছের তেল। এই যে মাথা, কোনটা, চল, এগুলো দিয়ে আসলে এই যে লাউ দিয়ে কুচি করা লাউ দিয়ে ঘন্ট করব, বেশ মজা লাগে। কচু শাকে কালো জিরা আমি সবসময়ই খাই, আর কেউ খায় কিনা জানি না। শাক ভাজিতে আসলে পেঁয়াজ রসুন বেশি দিলেই মজা লাগে বেশি। আমি আগে জানতাম আমি প্রচুর কথা বলতে পারি, কিন্তু যখনই আমি ভিডিও করতে আসি তখন আমি আর কোনো কথাই খুঁজে পাই না। জানি না কথাগুলো কোথায় হারায় যায়।